Hello everyone, welcome back to my channel. বৃষ্টির এই সন্ধ্যায় বরিশালের মুড়ি সাথে বেগুনি আলু পাঁপড় খেতে জম্পেশ লাগে। এমনও সময় এই ধরনের খাবার খেতে কার না ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে মুড়ি মাখা খেতে বৃষ্টির মধ্যে। আপনাদের কেমন লাগে আমি জানি না, মনে হয় আপনাদেরও ভালো লাগে। আর এখন ঘড়ির সময় সন্ধ্যা 6টা। তা আমি ভাবছি কি করব। ভাবতে ভাবতে করেই ফেললাম। আর আপনাদেরকেও দেখিয়ে নিচ্ছি সাথে। আকাশটা একেবারে মেঘলা মেঘলা, আবছা আবছা, সব কিছুই যেন একদম নিস্তব্ধ। আর এরকম সময় এই ধরনের খাবার খেতে দারুণ হয় ঘরে বসে বসে। আর যদি টিনের ঘর হয় তাহলে তো আর কথাই থাকে না। বৃষ্টির ঝমঝম শব্দ সব কিছু মিলিয়ে না একটা অন্য পরিবেশটা মনে হয়। তো আমিও তাই ভাবলাম যে এখন কিছু একটা বানিয়ে খাই, ভাবতে ভাবতে বানিয়ে ফেললাম। ঘরে তো বেসন করাই থাকে, আমি সব সময় পোলাওয়ের চাল আর মসুর ডাল একসঙ্গে মিলিয়ে মিল থেকে গুঁড়ো করে নিয়ে আসি, এনে ডিপ ফ্রিজে রেখে দিই। যখন ইচ্ছে হয় চপ বড়া সব কিছু বানিয়ে খেতে পারি। তো বেসন তো আছেই, বেগুনও আছে, আলুও আছে, ব্যাস কতটুকু বেসন নিলাম। এরপর একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে ভালো করে পানির সঙ্গে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম, হয়ে গেল। আর বেগুন কেটে নিলাম, কয়েকটা আলু পাতলা পাতলা করে কেটে নিলাম, ও দিয়ে আলু পাঁপড় করে নেব। ব্যাস, তাহলে আমাদের সুন্দর একটা বিকেলের খাবার হয়ে যাবে। বৃষ্টির সময় এরকম খাবার দারুণ হয়। তো সব কিছু করে রেডি করে নিলাম। এবারে বেগুনটাকে বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ভেজে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে, আমি তেল অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু একবারের জন্য খাবার বানাচ্ছি, অল্প তেলে যেন সবটুকু শেষ হয়ে যায়, এই জন্য আমি এরকম করে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আর ভাজার তেল দিয়ে দ্বিতীয়বার কখনো অন্য কিছু ভেজে খেতে হয় না, তাহলে শরীর খারাপ করে। সেই কারণে আমি অল্প অল্প তেল দিয়ে যে বেলায় খাবো সে বেলারটাই ভেজে নেই। তো এরকম করে আস্তে আস্তে করে আমি ভেজে তুলে নিচ্ছি। আপনারাও এরকম মাঝে মাঝে বানিয়ে খেয়ে দেখবেন, মুড়ি মাখা দারুণ হয় খেতে। তো আমি আবার দুটো বেগুনি এভাবে করে দিয়ে নিচ্ছি। আর গরম তেলে ভাজতে হবে, ঠান্ডা তেলে ভাজা যাবে না। তেলটা যখন একটু গরম হয়ে আসবে চুলাটা একটু কমিয়ে দেব, তারপর এরকম করে ভেজে নেব, ব্যাস। তো আমার এগুলোও ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি আলুটা পাতলা পাতলা করে কেটে রেখেছি, তার থেকে এখন আমি পাঁপড় ভেজে নেব। আর এরকম আলু পাঁপড় খেতে অনেক ভালো লাগে।
তার বেগুনি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলু পাঁপড়টা ভেজে নিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে নিলাম, আলুটা শুধু কেটে ধুয়ে নিয়েছি, এর মধ্যে আর কিছু দিতে হয়নি, লবণ টবণ কিছু না। যেহেতু বেসনটা আমি সব কিছু দিয়ে গুলে নিয়েছি, সে কারণে শুধু আলুটাকে চুবিয়ে চুবিয়ে ভেজে নিচ্ছি। আলুর চপও বলতে পারেন, আলুর পাঁপড়ও বলতে পারেন, যা বলেন, আমি আলুর পাঁপড়ই বলে থাকি। আর মুচমুচে হয়, খেতে দারুণ লাগে। আর আমি এর মধ্যে কোনো আদা রসুন বাটা দেইনি, কারণ এখন অতটা সময় নেই, ওগুলো ডিপে রেখে দিয়েছি, ডিপ থেকে বের করে নিতে অনেকটা সময় লাগবে, সে কারণে ওইগুলো আর দেইনি। ওগুলো ছাড়াই বেসনটাকে গুলে নিয়েছি, এতেই খেতে মজা হবে। এই তো বেসনটাও গুলে নিলাম, আর ওগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিলাম, ব্যাস ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিচ্ছি। হয়ে গেল সুন্দর একটা খাবার। খুবই কম সময় মুখরোচক একটা খাবার বানিয়ে ফেললাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি আশা করব তারাও করবেন এবং আমার সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করছি কখন কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার চপগুলো সব ভাজা হয়ে গিয়েছে, আমি মুড়িও সাথে নিয়েছি। আর আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে, ভিতরে কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়। আলুগুলো একবারে মুচমুচে, বেগুনিটাও আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আবার আসবো অন্য সময়।